Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মানডে আর এখন বাজে হচ্ছে এগারোটা। এগারোটার সময় জাস্ট একটু আগে ওয়ার্কআউট করে উঠলাম, একটু আগে মানে এখনই আর কি জাস্ট। আর বুঝতেই পারছো কতটা ঘেমে আছি। আর এই যে আচ্ছা মাম্মা সোনা যাই যাই করছে, কেন যাই যাই করছে? হ্যাঁ যাই যাই হয়েছে হয়েছে হয়েছে, একটু পরে একটু পরে করতে হবে তো। তো যাই যাই এই জন্য করছে কেন কি এখন মানডে আজকে, আর শ্রাবণের প্রথম সোমবার। এখানে আমাদের এখানে মানে তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার হয়েছো আমার, তারা হয়তো জানো না আমার বিয়ে এমপিতে হয়েছে। তো যতই বাঙালি মেয়ে হয়, যেহেতু ওখানে বিয়ে হয়েছে, ওখানকার কালচার অ্যাডাপ্ট করাটাও দরকার আমার মনে হয়, যেখানে যখন যেভাবে থাকা হয় সেটাকে নেওয়া। তো এখানে শ্রাবণ সোমবার খুব মানা হয় এমপিতে আর কি, এমপির কথা বলছি। তো সেই জন্য আমিও মানি, আমিও মানি মানে প্রত্যেকটা সোমবারে আমাদের ননভেজ খাওয়া যেত না, কিন্তু এখন আমি চেষ্টা করব কি যাতে পুরো মান্থটা না খাওয়া হোক। আর আমার মতো মেয়ে মানে আমার প্রচণ্ড অ্যাডিকশন ননভেজে, কিন্তু আমি ছাড়ার চেষ্টা করছি। তো এটাই একটা রাস্তা, এগুলোই কি আমি ভগবানের নাম নিয়ে যদি ছাড়তে পারি জিনিসগুলো, আমার ব্যাড হ্যাবিটগুলো, খারাপ জিনিসগুলো, তাহলে ওর চেয়ে ভালো আর কিছু হয় না। তো ওটাই চেষ্টা করছি। তো ননভেজ একদমই এক মাস চেষ্টা করব বন্ধ করার। এমনিতে আমাদের মানডেতে হয় না, প্রত্যেক মানডেতে চারটে কি পাঁচটা মানডে পড়বে না, চারটে মানডে সেটা সেটাতে। আর তো যাই হোক, সেটাই চেষ্টা চলছে আমার। আর আজকে এই জন্য সিম্পল নিরামিষ রান্না হয়েছে। আর এখন আমি ওয়ার্কআউট করেছি, ওয়ার্কআউট করে যাবো চান করতে, চান করে বাবার মাথায় জল ঢালবো। এমনিতেও আমি রোজ ঢালি বাবার মাথায় জল, তো আজকে একটু স্পেশাল ভাবে ডালা। আর সকালবেলা স্নেহিল, চিকু সবাই বেরিয়ে গেছে অফিসে, স্কুলে। আজকে চিকুদের এক্সাম আছে, ম্যাথস এক্সাম আছে আজ, মানে ফ্রাইডে থেকে চালু হয়েছে। মাম্মা বন্ধ করো না, না বন্ধ করো না। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আর এখন চান টান করে বাবার মাথায় জল ঢালবো, পুজো করবো। আর আমি যেহেতু এমপি সাইডের বউ আর কি, মানে এমপিতে বিয়ে হয়েছে, তো ওখানে এই টাইমে শ্রাবণে হাড়া চুড়ি খুব পড়ে আর কি, আর খুব ভালো হয়, শুভ হয়, সেটা আমি পড়ি, প্রত্যেকবারই পড়ি। আর ওখানে থাকি যেহেতু, ওখানে তো পুরো চুড়ির সব, মানে রাস্তায় বেরোলেই রং বেরঙের চুড়ি কাচের। আর আমার এত ভালো লাগে কাচের চুড়ি, কালারিং কাচের চুড়ি পরতে খুব ভালোবাসি। তো যাই হোক, সেটা পরবো আজকে, যেহেতু স্নেহিলের সাথে বেরোই তো এক গাছা চুড়ি পরে নেবো দুই হাতে। আর মাম্মা আর হাড়া চুড়ি, আর হ্যাঁ বাবা, আর এটা আমার খুব কিন্তু ভালো লাগে। তোমরাও পরো কিনা আমাকে কমেন্টে জানিও। তো আচ্ছা, আপনা আপনার সবাইকে আপ করছো তুমি? সবাইকে আপ কেন করছো?
তো চলো, হারা চুড়িটা আমার খুব ভালো লাগে, ওটা আমি এর আগেরবারও পরেছিলাম, এবারও। আর সেটা যদি হাজব্যান্ড পরিয়ে দেয় সেটা আরো ভালো হয়। যাই হোক, কথা বলতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছ, কেন কি ও প্রচন্ড হিংসুটে হচ্ছে, প্রচন্ড হিংসুটে, আমাকে কারোর সাথে কথা বলতে দেয় না, কারোর সাথে কথা বলতে দেয় না আমাকে, হিংসুটে বুড়ি, হিংসুটে বুড়ি একটা। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। তো গাইজ আমরা বসে গেছি সবাই মিলে পুজো করতে। আর যেহেতু আজকে শ্রাবণের প্রথম সোমবার, তো এই জন্য একটু পুজো হবে আর কি। পুজো তো রোজই হয়, কিন্তু আজকে একটু স্পেশাল ভাবে হবে। তো হ্যাঁ, তো এখন ঠাকুরের মাথায়, ঠাকুর মানে শিবের মাথায় জল ঢালবো।
শ্রাবণের সোমবার।
তো তার আগে সব ঠাকুরকে স্নান করিয়েছি, তাদেরকে এখন চন্দন লাগাবো, তারপরে শিব ঠাকুরকে স্নান করাবো। দেখো গাইস, বেলপাতা বেলপাতা আনতে গেছিল আমার কাকা শ্বশুর, বেল বেলপাতার বদলে কি পাতা এখানে দিয়ে দিয়েছে, কেন কি এখানে ওর না ওরা বুঝতে পারে না আমরা বুঝতে পারি কি বলছে। একে তো তামিলে বলে, তো এটা কুড়ি টাকা নিয়েছে এটা। আবার ওখানেও কিছু পাতা আছে, দেখাও মাম্মি, এগুলো কুড়ি টাকার বেলপাতা নয়, এটা কি পাতা তোমরা যদি জেনে থাকো তো বলো কমেন্টে। এই বাবা, এই যে এটা অ্যাকচুয়ালি পাতাটা কি পাতা, তো এই পাতা দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওইটুকু ধুয়ে রাখা হয়েছে, যেহেতু ভগবানের নামে এসছে ভগবানকেই চড়ানো হবে। তো চলো, এখানে সব স্নান হয়ে গেছে। আর এই যে গোপুকেও সাজিয়ে দিয়েছি, এখন শুধু চন্দন পরাবো, আর শিব ঠাকুরকেও এখন সাজানো হবে। দেখেছো সব চকাচক হয়ে গেছে, পরিষ্কার হয়ে একদম চকাচক। তো চলো,
তুমি।
তো দেখতেই পাচ্ছ এখানে ভোগ দেওয়া হচ্ছে, মাম্মি সব জোগাড়গুলো করছে। তার আগের যে পুজোগুলো আমি তো কমপ্লিট করে দিয়েছি, মানে ঠাকুরকে স্নান করানো, চন্দন ঘষে চন্দন পরানো, ফুলের মালাগুলো করে গলায় পরানো সব করে দিয়েছি। এখানে মাম্মি সব রেডি করছে ভোগের, আর সব কিছু সাজিয়ে সাজিয়ে দেবে আর কি। আর এই জিনিসগুলো না আমি বিয়ের পরই শিখেছি, কেন কি সাওয়ান যেটা, সাওয়ানের যে পুজো হয় সেটা আমাদের ওখানে আগে আমি কখনো দেখিনি, বা কেউ হয়তো করতো আমি সেভাবে মানে জানতাম না। বিয়ের পর এসে না এইসব নতুন নতুন নিয়মগুলো মানে দেখছি। যেরকম আরও আছে তিজ হয়, আমার শাশুড়ি মা তিজ করে, তারপরে এখানে আর শুধু কারবা চৌথটা হয় না আমাদের বাড়িতে, পারলে সেটাও হয় আর কি, এরকম ধরনের। তো এই জিনিসগুলো নতুনত্ব যে জিনিসগুলো শিখি না, তারপরে দুর্গাপুজোর পর যে গ্যারাস হয়, এই পুজোগুলো নতুনত্ব আমার কাছে খুব, আর আমার ভীষণ ভালো লাগে। তো তিজের এত কঠিন উপোস, মানে ওখানে জলও খাওয়া যায় না, তো সেই জন্য আমি ভয়ে আর কি কোনো রিস্ক নিই না বললেই চলে, কেন কি যদি তখন ভগবানের কাছে করবো বলে না পারি তখন কি হবে, এই জন্য। কিন্তু মাম্মি করে, এখনও পর্যন্ত করে যাচ্ছে। আর এই নতুন জিনিসগুলো দেখে সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগে নতুন নতুন কালচার শিখতে, কেন কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন আমি পুজো করতাম শিবরাত্রিটা জানতাম, করতাম, কখনো কখনো শিবরাত্রি করেছি, কিন্তু বিয়ের পর যে নতুন নতুন এই জিনিসগুলো ঠাকুরের শিখছি না, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার ছোটোবেলা থেকেই আধ্যাত্মিক লাইনটা বা আধ্যাত্মিক কথাবার্তা বলতে ভীষণ ভালো লাগে। আমি যেমন মহাভারত, রামায়ণ এগুলো পড়তে, এগুলো দেখতে, টিভিতেও যখন কখনো শো হয় সেগুলো দেখতে ভীষণ পছন্দ করি, জানতে পছন্দ করি। আর এখানে নতুন নতুন জায়গাকার নতুন নতুন জিনিস যে শিখতে পাচ্ছি, এটার জন্যই আমার ভীষণ ভালো লাগে। এখানেও চেন্নাইয়ে এসেছি, চেন্নাইয়ে আসার পর যেখানে এখানেও পুজো পাঠ হয় বা আমাদের এখানকার মানে চেন্নাইয়ের যে কালচারে যে পোঙ্গাল এগুলো হয়, এগুলোতেও কিন্তু আমি ভীষণ এনজয় করি, ভীষণ ভালো লাগে আমার। তো যাই হোক, এইভাবেই যেখানে যেখানে হয়তো ট্রান্সফার হয়ে যাব সেখানকার নতুন কালচার অ্যাডপ্ট করব। এই করে করে আমি প্রত্যেকটা জায়গাকার জিনিস জানতে চাই, শিখতে চাই আর ভালোবাসতে চাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার এই গুণধর মেয়ে কলা খাওয়া চালু করে দিয়েছে। ওখানে ঠাকুরকে দেওয়ার পর কিছু কলা রাখা ছিল পাশে, আর ওখান থেকে উঠিয়ে নিয়ে ও খেতে চালু করে দেবে। আর এখানে মাম্মি অভিষেক করলো আর কি, সবাই মিলে করলাম, আমিও করলাম। তো পুজো পাঠ হবে এবার আর কি, শুরু হবে, পাঠ শুরু হবে। এখন সব সাজানো গোছানো, প্রসাদ সব কিছু মানে ভোগ সব কিছু লাগানো হয়ে গেছে। এবার মাম্মি মন্ত্রপাঠ করবে, তারপরে লাস্টে আরতি হবে। আর আমার এখন তোমাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, আমার এখন সবচেয়ে প্রিয় সঙ্গী হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। কখনো কোনো কিছুর আনসার না পেলে আমি কিন্তু এটাই পড়ি আর আমি আনসারও পেয়ে যাই।
তো চলো এবার।
এবার পুজোতে সবাই বসবো, পুজো করব, আর আমিও পাঠ শুনবো, মাম্মি এখন পাঠ পড়বে সেটা শুনবো। তো চলো এবার দেখা যাক কতক্ষণে পুজো শেষ হয়, তারপর একটু কিছু খেতে হবে।
जय जय शिव शंभू की बीवी, जय दुर्गा मैया, जय दुर्गा मैया मेरी, जय दुर्गा मैया।
মাম্মা।
কি করবো না অল্প দেবো কি একটুখানি দাও। একটু না। माला अब गिरजापति कैलाश जैसे काम को जलाए हैं, मारा है जलंधर और त्रिपुर को संहारा, जिन जारा है काम जाके शीश गंग धारा है, धारा है अपार जासु महिमा है तीन लोक भाल में है इंदु जाके सुषमा के, के साथ।
তো গাইজ এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আমাদের পুজো পাঠ হয়ে গেছে। পুজো পাঠ হওয়ার পর মেহেন্দি পড়ছি। আমি কল করেছিলাম এখানে, এর আগে উনি মেহেন্দি পড়াতে এসেছিলেন, আজকেও মেহেন্দি পড়ছি। আর এনার নাম্বার আমার কাছে ছিল এই কারণে আর কি। আর চলো মেহেন্দি পড়ছি, আর মেহেন্দি পড়ার পর আজকে হয়তো ব্লগটাকে আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কেন কি চিকুর কালকে এক্সাম আছে, ওকে আমি পড়াতে বসবো, আর এই কারণে পরের ব্লগে তোমাদেরকে দেখাবো কতটা কি মেহেন্দি হলো। তো আমি এখানে পড়াতে বসিয়েও দিয়েছি, কেন কি কালকে ওর এক্সাম আছে ইভিএস। আসলে প্রত্যেক মাসেই এই যে দুটো ইউনিট টেস্ট ওদের হলো, এবার ওদের ফার্স্ট টার্মিনাল হবে, তারপরে আবার থার্ড ফোর্থ ইউনিট টেস্ট হয়ে তারপরে ফাইনাল টার্মিনাল যেটা ওটা হবে। তো যাই হোক, এই জন্য প্রচণ্ড ব্যস্ত, বুঝতেই পারছো ছেলের পড়া নিয়ে একটু ব্যস্ত তো থাকতেই হবে। আর আজকে যেহেতু নিরামিষ, ডাল ভাত, আলু সেদ্ধ আর এই যে বেগনি ভাজা। আর এখানকার বেগুন না, সেদিন বড় বেগুন পাইনি, ছোট ছোট বেগুন ছিল আর এই কালারের, কিরকম দেখতে না। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।